দিনাজপুর কাগজের সম্পাদক ও সিনিয়র সাংবাদিক মোহাম্মদ শামসুল হুদার মা জোহরা খাতুনের জানাজা সম্পন্ন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের পার্বতীপুর উপজেলার সাকোয়াপাড়া গ্রামের মরহুম সাইয়েদুল হক সার্কেল অফিসারের স্ত্রী ও দিনাজপুর কাগজের সম্পাদক পার্বতীপুরের প্রবীণ সাংবাদিক মোহাম্মদ শামসুল হুদার মা জোহরা খাতুনের জানাজা সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার সকাল 11টায় তার নিজ গ্রাম সাকোয়াপাড়ায় জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন কার্য সম্পন্ন করা হয়। গত বুধবার দুপুরে বার্ধক্যজনিত কারণে নিজ গ্রামের বাড়িতে তিনি ইন্তেকাল করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পার্বতীপুর প্রেস ক্লাবের সহসভাপতি সিনিয়র সাংবাদিক মুসলিমুর রহমান, সহসভাপতি মাহফিজুল ইসলাম মাসুম, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও এমকে টেলিভিশনের চেয়ারম্যান হাবিব ইফতেখার, সাংগঠনিক সম্পাদক রুকুনুজ্জামান, শ্রমিক নেতা আবু তাহের সহ আত্মীয় স্বজন ও বহু গুণগ্রাহী মরহুমের জানাজায় অংশ নেন। এর আগে মরহুমার বিদেয়ী আত্মার প্রতি প্রেস ক্লাবের পক্ষ থেকে গভীর শোক ও সমবেদনা জানানো হয়। এছাড়াও তার মৃত্যুতে টেলিফোনে এমকে টেলিভিশনের চেয়ারম্যান হাবিব ইফতেখারের মাধ্যমে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আরাফাত রহমান, কোকো ক্রীড়া সংসদের জাতীয় নির্বাহী কমিটির সিনিয়র সহসভাপতি, বাংলা একাডেমির সভাপতি জননেতা আকম মোজাম্মেল হক, দিনাজপুর ৫ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী SM Zakaria Bachchu শোক ও সমবেদনা জানিয়েছেন। S Rahman, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।